করে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেঘের বাণী করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সে জায়গারো বন্ধু নবী মুস্তফা। আল্লাহ এই মাহফিলটার উসিলায় গুরুস্থানের কবর আযাব তুমি মাফ কইরা দাও। আল্লাহ মাহফিলটার উসিলায় আমরা রোগ বিমার তুমি ভালো করে দাও। মাহফিলটার উসিলায় প্রত্যেকের মুর্দা কলব জিন্দা বানায়া দিও। আল্লাহ মাহফিলটার উসিলায় আমরা অভাব দূর করে দিও। বিদেশের বাড়িতে যারা আছেন প্রত্যেকের জান মালকে আপনি আমানতে রাখিয়েন। মা বাবার সন্তান আবার মায়ের কুলে ফিরাইয়া দিয়েন। আল্লাহ মেহেরবানি করে গো মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দেন, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন, হারাম থেকে বাঁচায় রাখো। এই মাহফিলটা করতে যায় যারা কষ্ট করেছেন প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও। আমার ডানে এবং বামে ব্যবসায়ীরা প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। দুই পাশের মাঝখানে ঢাকা টু সিলেটের হাই রুট, আল্লাহ মেঘের বাণী করে প্রত্যেক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও। আর আসতে পারি কি পারি না জানি না, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। আমরা নামাজি বানাইয়া দিও, রোজাদার বানাইয়া দিও। আল্লাহ অনেক ইউটিউবাররা কষ্ট করে মাহফিলে আসেন, আল্লাহ তাদেরকে খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যারা যারা লেখাপড়া করে তরক্কি নসিব করে দাও, জীবনে একবার নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ মেঘের পানি করে যারা অভাবে আছে অভাব দূর করে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা আর রমজান মাসে মরণ দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম। আল্লাহ আমার বাজান দোয়া চাইছেন কে যেন অসুস্থ, আল্লাহ মেঘের পানি করে তার আপনি শেফা নসিব করে দেন। আর সবার মরণের কালে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ টাইনো না, টাইনো না, কেউ কেউ টাইনো না।
কাটেন কাটেন, কাটতে থাকেন। আল্লাহ জানে আমার।